কিছু কোটা কমাই দিলে হয়তো আমার জন্য মনে হয় এটা ভালো হয়।
আমাদের মেধাও তাদের কাছে গিয়ে হেরে যায়।
এটা থেকে আমার মনে হয় যে কোটা আসলেই কমিয়ে আনা উচিত।
মেধার মূল্যায়ন তো হচ্ছে না।
স্বাধীনতার এত বছর পরেও যদি আপনি মুক্তিযোদ্ধা কোটা এভাবে রেখে দেন, তাহলে আমাদের মতো মধ্যবিত্ত বা সাধারণ নিম্ন ঘরের সন্তানদের মানে চাকরি পরীক্ষা দিতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। মানে তাদের কাছে আমাদের মেধাও তাদের কাছে গিয়ে হেরে যায়। বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট বা যেমন অবস্থা, সেদিক থেকে আসলে দুর্নীতিটাও অনেক বেশি, যার কারণে এই তার মাঝেও যদি আবার কোটা সিস্টেম থাকে, তাহলে দেখা যাচ্ছে আমাদের আসলে সরকারি চাকরি বা ভালো প্রতিষ্ঠানে সুযোগ পাওয়ার সুবিধা খুবই কম থাকে। এতিমদের বা প্রতিবন্ধীদের যে কোটাটা সামান্য 1%, তো ওদের ক্ষেত্রেও যদি আমরা একটু বিবেচনা করি, ওদের বাড়িয়ে মুক্তিযোদ্ধা কোটা একটু কমায়, আবার আমাদের উপজাতি বা কত সংখ্যা, খুবই কম সংখ্যক, তাদের কোটা আবার অনেক বেশি। ডিফেন্স বলেন বা অন্যান্য যেদিকেই বলেন, ওরা অনেক অগ্রাধিকার পায়। আমাদেরও ইচ্ছা করে যে আমরা একটা ভালো প্রতিষ্ঠানে চাকরি করি, আমাদের বাবা মার মুখেও হাসি ফোটাই। সব দিক থেকে মিলিয়ে সরকারের কাছে এতটুকুই দাবি, আমাদের দিকে যেন সরকার একটু তাকায় আমাদের দিকে।
প্রতিবন্ধী কোটাটা থাকা উচিত। আর অন্যান্য যে কোটা, আমরা যেমন সে পাবলিক বিশ্ববিদ্যালয়ে সে অ্যাডমিশন পরীক্ষায় যেখানে ৫,০০০ ৭,০০০ সিরিয়ালেও আমরা চান্স পাইতে পারছি না, সেখানে ২৫,০০০ ২০,০০০ সিরিয়াল ওরা সে পেয়ে যাচ্ছে। এখানে মেধার মূল্যায়ন তো হচ্ছে না।
বাংলাদেশে চাকরির ক্ষেত্রে বলেন বা যে কোনো ধরনের শিক্ষা খাতে কোটার যে প্রভাব রয়েছে সেটা ৫৬%, যেটা আসলেই যৌক্তিক না। আমার মনে হয় যে কোটা আসলেই কমিয়ে আনা উচিত।
কোটার হারটা এমন হয়ে গেছে যে আমাদের সাধারণ মানুষের এই কোটার কারণে আমরা যারা মোটামুটি ট্যালেন্ট তারা আমরা মানে কোনো কর্মসংস্থান পাচ্ছি না। যতটুকু ই হওয়ার সে তারা মানে কোটাতে যারা আছে তারাই নিয়ে নিচ্ছে আর কি। তো কোটা তো আসলে দরকার আছে, কিন্তু সবার জন্য না। কিছু কোটা কমাই দিলে হয়তো আমার জন্য মনে হয় এটা ভালো হবে আর কি।
যে মুক্তিযোদ্ধা কোঠা, তারপরে পোষ্য কোঠাটা তো উঠানোই উচিত, মুক্তিযোদ্ধা কোটাই দুইটা, কারণ তারা নানাভাবে সুযোগ সুবিধা নিয়ে আসছে। এই পর্যায়ে মেধার ক্ষেত্রেও তাদের এটা দেওয়া উচিত না। একটা ভার্সিটিতে ভালো একটা সিট পাবে, তারপরে চাকরির ক্ষেত্রে তারা ভালো পর্যায়ে যাবে, আর একটা মেধার ওখানে তো মূল্যায়ন করা হচ্ছে না। আমার মতে এটা উঠাই দেওয়া উচিত।
প্রতিবন্ধী এবং আদিবাসী কোটাটা রাখা উচিত, বাট অন্যান্য যে কোটাটা রয়েছে ওর ফলে দেখা যাচ্ছে অনেক গরিব মেধাবী শিক্ষার্থীরা মানে জবের জন্য পিছিয়ে পিছিয়ে পড়ছে। এতে তাদের একটা সামাজিক পারিবারিক বিভিন্ন একটা চাপ আসতেছে।